নমস্কার, আমি প্রত্যয়। কেউ বলে তাকে মেগাস্টার, কেউ বলে তাকে সুপারস্টার, কেউ বা বলে সে তার বাড়ির ছেলে, কেউ বা বলে তাকে ভাই। আমি কার কথা বলছি? আমাদের সকলের ভালোবাসার একমাত্র জায়গা এবং বাংলার শিরদাঁড়া, ইন্ডাস্ট্রির শিরদাঁড়া দেব। আজকে যে কথাগুলো বলবো একদম এখান থেকে বলবো, আর আপনাদেরকেও ঠিক এখান থেকেই শুনতে হবে। অনেকে হয়তো ভাবতে পারেন যে দেবকে নিয়ে আমি কোনো রকম বাড়িয়ে চাড়িয়ে কথা বলছি, না, একদমই না। আজকে দেব যেই পিকচারটা আমাদের সামনে সেট করলো না, সেটা সত্যি রেসপেক্টটা যেই লেভেলে ছিল সেটা কিন্তু আরও 10 গুণ বেড়ে গেল। আপনারা আজকে সকলেই জানেন যে সন্ধ্যাবেলায় যে ঘটনাটা বা যে ক্লিপটা চারপাশে ঘোরাফেরা করছে, যে Anirban ভট্টাচার্য বহুদিন ধরে ব্যান্ড, তাকে কোনো রকম কাজ দেওয়া হচ্ছে না এবং বহু আগে নানা রকম ঘটনা ঘটেছিল, সেই পুনরাবৃত্তি আর কোনো কিছুই করছি না। তার যে একটা স্টেটমেন্ট ছিল, তারপর থেকে টেকনিশিয়ান বলুন, পরিচালক বলুন বা তার কাছের মানুষ, এই যে কথাটা কোট আনকোট, সত্যি কি কাছের মানুষ বলে কেউ হয়? নইলে তো আজকে সেই মানুষটাকে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরতে হতো না, বা সে যে ব্যান্ডটা চালাচ্ছে সেই ব্যান্ডটা নিয়েও তাকে কাজ করা বন্ধ করে দিতে হয়েছে। আজকে ভাবুন, একজন শিল্পী, একজন প্রতিভাবান শিল্পী, তার রুজি রোজগারের জায়গা তো ওটাই। আমি, আপনি বা আমার চারপাশে যারা মানুষ আছেন তারা কিসের জন্য কাজ করি বলুন তো? এই পাপি পেটটার জন্যই তো কাজ করে থাকি, এর বাইরে তো আর কিছু না। আমরা 5,000 ইনকাম করি বা 10,000 ইনকাম করি বা 50,000 ইনকাম করি বা 1 লাখ ইনকাম করি, সেটা যার যার স্ট্যান্ডার্ড অনুযায়ী, যার যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সে তার মতো কাজ করে যাচ্ছে। তার তো রুজি রোজগারের জায়গা এইটা। যখন তাকে পেটে লাথি মারা হয়, তাকে কোণঠাসা করে দেওয়া হয়, তার কাছের মানুষ বলে কেউ নেই, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো পরিচালক বা কোনো বন্ধুবান্ধব বা তার ইন্ডাস্ট্রির যারা সো কল্ড লোকজন ছিল, তারা কিন্তু কেউ এসে দাঁড়ায়নি। আজকে এই মানুষটার হয়ে কথা বললো কে? সেই মেগাস্টার দেব। আজকে <clears throat> মানে কি বলবো, এই মানুষটাকে নিয়ে যখনই কটাক্ষ করা হয়, তোতলা বলা হয়, নানা রকম কাটাছেঁড়া করা হয়, নানা রকম এটা ওটা, দেখো সেই বিষয় সমস্ত কিছু না জাস্ট ধুয়ে মুছে যাবে যখনই তুমি একটা মানুষের পাশে দাঁড়াবে, তার ক্রাইসিসের সময় তার পাশে গিয়ে দাঁড়াবে। ভালো সময়ে ভালো মুহূর্তে অনেক মানুষ আপনার পাশে থাকবে, এটা তোমরাও সকলে জানো, আমিও জানি। কিন্তু যখন একটা খারাপ মুহূর্ত বা ফেজ যখন আমাদের সময় যায়, কয়টা মানুষ আমাদের হয়ে কথা বলে বা কয়জন আমাদের পাশে থেকে সেই সাহসটা যোগায়। আজকে দেবের তো কিছু যায় আসে না, তার যেরকম পরপর সিনেমা আসছে, তার এই বছরে এত ভালো ভালো সিনেমা আসছে, তার কি দায় ঠেকেছে? কিছু কি দায় ঠেকেছে? কোনো তো দায় ঠেকেনি। তা আজকে দেব Anirban-এর হয়ে যে কথাবার্তাগুলো বললো, ফেডারেশনের কাছে ক্ষমা চাইলো, এবং যখন বললো না সিরিয়াসলি যে 8 মাস ধরে মানুষটা কোনোরকম কাজ পাচ্ছে না এবং এত ভালো মানের একজন অভিনেতা, আমরা তো এইভাবে হারাতে পারি না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে Dev যেভাবে ক্ষমা চাইলো, যেভাবে ফেডারেশনের কাছে এবং যেই স্টেটমেন্টটা রাখলো, সেটা দেখে না প্রত্যেকের শেখা উচিত। আমাদের এইটুকুনি তো ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রির মধ্যে যদি বন্ডিং না থাকে, যদি একতা না থাকে, তাহলে ভাই চলবে কি করে? আমরা যে পিকচারটা সেট করছি এটা বাইরের লোকজন দেখতে পাচ্ছে, বাইরের লোকজন ফেসবুক বলুন বা অন্যান্য মিডিয়া প্ল্যাটফর্মে বলুন, সেখানে থুতু করছে যে বাংলার তো এই হাল, আমরা আসবো কি করে বা কাজ করবো কি করে? এখানে যে তলে তলে যে এত পার্টি পলিটিক্স চলে, এত রাজনীতি চলে, এইগুলো না একটু এবার বোঝার দরকার আছে। নিজেদের ভেতরে যে চেতনা, যে মনুষ্যত্বটা আমরা না হারিয়ে যেতে বসেছি। এবং Dev যেই কাজটা করলো, ঠিক আছে, সেইটার প্রতি না মানে ভালোবাসা, রেসপেক্ট মানে আরও মানে যেটা বললাম আপনাদেরকে 10 গুণ বেড়ে গেল। এই যে ফ্যামিলি কালচার, ফ্যামিলি যে ভ্যালু, তার মা যে তাকে প্রকৃত শিক্ষাটা দিয়েছেন, এটা কিন্তু তার এই যে স্টেটমেন্টটা সেটাতে বোঝা যাচ্ছে। এবং Dev-এর অ্যাকচুয়ালি কোনো দায় নেই, কোনো কিছু করার দরকার পড়ে না, কিন্তু তাও সে করেছে, সে ক্ষমা চেয়েছে, এত বড় স্টেটমেন্ট। আজকে ইন্ডাস্ট্রির এইটুকুনি মানে বোধগম্য থাকা উচিত, তাদের বোঝা উচিত যে এই মানুষটা মানে Anirban ভট্টাচার্য কী কী কাজ আমাদেরকে দিয়েছেন। তিনি যেরকম ভালো একজন পরিচালক, তিনি সেরকম একজন ভালো পারফর্মার, এবং অগণিত মানুষ আছে যে Anirban ভট্টাচার্যকে স্ক্রিনে দেখতে পছন্দ করেন, তার পারফরমেন্স পছন্দ করেন। এই মানুষটাকে নিয়ে সত্যি মানে আমাদেরও মনে হয় কোনো কিছু বলা হয়নি। লাস্ট যে ঘটনাটা ঘটেছিল সেই সময় কিন্তু আমি বলেছিলাম, সেটা তাও অনেক মাস আগে, যে রাহুল মুখার্জি ওই ব্যাপারটা। যাই হোক, তো আজকের এই স্টেটমেন্টটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ ছিল এবং 2026-এ দাঁড়িয়ে এটা হচ্ছে একদম ঐতিহাসিক মুহূর্ত, দেশুর থেকেও যেন ঐতিহাসিক মুহূর্ত, যে হ্যাঁ এই মানুষটার হয়ে কেউ পাশে থেকেছে, কেউ কথা বলেছে, এটাই দরকার, ঠিক আছে। Hats off, hats off, seriously বলছি, এইটা বলার জন্য না যথেষ্ট গার্ডস লাগে। সেই গার্ডসটা কিন্তু Dev অন ক্যামেরা এত মিডিয়ার সামনে বা এত লোকের সামনে কিন্তু বলতে পেরেছে। ভালোটাকে ভালো বলতে শিখুন, এইটার মধ্যে কোনো রকম খোঁচানো বা রাজনীতির রং কিন্তু দেওয়ার চেষ্টা করবেন না। তো এই হলো আমার মতামত। কমেন্ট বক্স খোলা আছে, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত ভালো মন্দ মিশিয়ে যেরকমই হোক না কেন সেটা জানাতে পারেন, সাদরে আমন্ত্রণ রইল। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।